বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকুন। বন্ধুরা, আজকের বিষয় হলো যে কামরাঙা গাছ রোপণের 1 মাস অথবা 45 দিন পর গাছের গোড়ায় আমরা কী সার প্রয়োগ করব, সে নিয়ে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে এটি একটা থাই ভ্যারাইটির মিষ্টি কামরাঙা গাছ। আমি এই গাছের গোড়ায় আজকে জৈব সার প্রয়োগ করব, কিন্তু যখন গাছটি রোপণ করি তখন শুধুমাত্র মাটি তৈরি করার সময় শুধু কম্পোস্ট সার ব্যবহার করেছিলাম এবং 2 চামচ হিউমিক অ্যান্ড ফ্লুভিক অ্যাসিড নিয়ে জলের সঙ্গে গুলিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করেছিলাম। তাতে দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর হয়ে উঠেছে। তো বন্ধুরা, যিনারা রাসায়নিক সার ব্যবহার করতে চান ওনাদেরকে বলে দিই আমি যে 50 গ্রাম টিএসপি অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট, 50 গ্রাম এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ এবং 25 গ্রাম জিপসাম সল্ট গাছের গোড়া মাটির সঙ্গে মিশিয়ে জল দিয়ে দেবেন। বন্ধুরা, আমি জৈব সার ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমার হাতে এটি একটা হিউমিক অ্যান্ড ফ্লুভিক অ্যাসিড, যেটা গাছের শিকড়কে মজবুত করে, গাছের খিদেকে বাড়িয়ে তোলে এবং গাছকে খুব দ্রুত গতিতে বাড়ার জন্য সাহায্য করে। এটি আমি 2 চামচ গাছের গোড়ায় মিশিয়ে নেব। তারপর আমি নিয়ে নেব আমার সিউইড, যেটা একটি মাইক্রোনিউট্রিয়েন্টস। তারপর আমি নিয়ে নেব পটাশ 2 মুঠো। তারপর আমি নিয়ে নেব 2 মুঠো রক ফসফেট। তারপর আমি নিয়ে নেব 2 মুঠো হাড়ের গুঁড়ো, যেটাকে বনমিলও বলা হয়। এখানে পটাশ এবং ক্যালসিয়াম থাকে। এই সমস্ত সার নিয়ে আমি গাছের গোড়া আগে খুঁজে নিয়েছি। তারপর আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর আমি গাছের গোড়ায় জল দিব। জল দেওয়ার পর রেখে দিব। তো বন্ধুরা, আমার বাগানের প্রত্যেকটি গাছে আমি জৈব সার ব্যবহার করি, কারণ জৈব সার ব্যবহার করলে গাছটা খুব সুস্থ সবল থাকে। কারণ রাসায়নিক সার আমরা জানি সাধারণত ক্ষতি থাকে রাসায়নিক সারের মধ্যে। তো আমরা যাতে চেষ্টা করি জৈব সার ব্যবহার করার জন্য আমাদের গার্ডেন বাগানে। আজকে দেখতে পারলেন আমি কি কি সার প্রয়োগ করেছি। এখন আমি জল ঢেলে দিতেছি। জল দেওয়ার পরে আমার গাছটি আস্তে আস্তে মাইক্রোনিউট্রিয়েন্টস, নিউট্রিয়েন্টস এগুলো শিকড় দিয়ে টেনে নেবে গাছ। সবাইকে ধন্যবাদ।